তেতো হবে না দেখে দেখে। 1 কেজি হবে।
Please back to my channel Toton manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি কি রান্না শেয়ার করছি দেখো। আজকে আমি মোরলা মাছ দিয়ে বেগুন, এই যে বেগুন কুটেছি দেখো, এই যে বেগুন কাটা হয়ে গেছে। আর কচি কচি লাউ শাকের এই যে ডগ আছে, এই ডগগুলো দিয়ে, আর এই যে ফুলকপি, ফুলকপির ডান্ডিটা কম নিয়েছি। ফুলকপিটা দেখো আমি এইভাবে কেটে নিয়েছি দেখো। আর এখানে আমি আলু নিয়েছি, আর এখানে আমি দেখো এই যে থোর নিয়েছি, থোরটাকে এইভাবে আমি কেটে নিয়েছি এই দেখো। আর পেঁয়াজ নিয়েছি আমি একটা আস্ত বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখো পেঁয়াজের এরকম কলি বেরিয়ে গেছে, সেরকম ধরনের আমি একটা পেঁয়াজ নিয়েছি, এটাকে আমি কেটে নিয়েছি। এ দেখো, এইটা তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না, তাহলে আমি কি করছি না করছি তোমরা সবই দেখতে পাবে, বা তরকারিটা আমি কিভাবে বানাচ্ছি। দেখো বন্ধুরা, এই মোরলা মাছগুলো আমি এই দেখো কড়াইতে চাপিয়ে দিয়েছি। আমি খুব মচমচে করে বন্ধুরা মোরলা মাছগুলো ভাজবো না, আর খুব মচমচে করে ভাজলে মোরলা মাছের টেস্ট থাকে না। আমি খুব মচমচে করে ভাজবো না, হালকা ভাজবো, তবে তরকারিটা টেস্টি হবে। আর বন্ধুরা মোরলা মাছ অনেক ছিল, আমি কতগুলো মাকে দিয়ে দিয়েছি। আর আমাদের এই যে এইগুলো আছে, এইগুলো আমি তরকারিটা করব বা কিছু একটু টক করব, টকে দেবো। আর বড় বড়গুলো মাকে দিয়ে দিয়েছি, আমাদের যখন পুকুরে ধরা হবে তখন আমরা খেতে পারবো। আর আজকে আমরা পুকুরে আমাদের ধরা হয়েছিল, তাই এতগুলো মাছ আছে। আর আমরা তো মাকে দেওয়ার কারণ হলো আমাদের আবার ধরবে, আর মোরলা মাছ তো সবসময় পাওয়া যায় না, মাকে দিয়ে দিয়েছি, মা ওগুলো নিয়ে চলে গেছে, আর আমাদের অল্প কটা রেখেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কি করতে থাকি। তার সঙ্গে দেখো এই যে 3 পিস মাছ আছে, এটা আমি টক করব। এ দেখো টকটা করব বেগুন আর কচি লাউ দিয়ে আমি টকটা করব। বন্ধুরা এই যে আমি এই তেলটাই দেবো, এর চেয়ে বেশি তেল আমি দেবো না। আর মশলার মধ্যে দেবো আমি আদা আর এই যে জিরের ফোড়ন দিচ্ছি আমি। বন্ধুরা আমি ঘরোয়া পদ্ধতিতে সিম্পল রান্না করছি, তোমরাও এইভাবে করবে, খুবই টেস্টি হবে। দেখো এখানে আমার সব রকম সবজি আছে, আমি সব দিয়ে দিলাম, একসঙ্গে দিয়ে দিলাম।
বেগুন, থোর, ফুলকপি, লাউ ডাঁটা, পেঁয়াজ সব একসঙ্গে দিলাম। পেঁয়াজ আমি আলাদা করে ভাজলাম না, সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার এটা আমি একটু ভাজা ভাজা টাইপের করে নেবো, নিয়ে তারপর মশলা দেবো। যে কোনো তরকারি বন্ধুরা উনানে করলে খুবই টেস্টি হয়, কিন্তু আজকে আমার খুবই তাড়া ছিল, তাই আমি গ্যাসে করে ফেললাম। একটু ভাজা ভাজা করে নিই। তোমরাও বন্ধুরা এরকম করে করবে, খুবই ভালো হবে। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি থোড় দিয়েছি, দেখো এই যে থোড়টা একটু বড় সাইজ করে কেটেছি, কিন্তু থোড়টা আমি অল্প দিয়েছি। কেন বলো তো অল্প দিয়েছি? থোড়টা অল্প দেওয়ার কারণ ছেলেটা আমার খাবে না, ও থোড় খাবে পুরো সরু সরু করে কেটে ডাল দিয়ে আলু দিয়ে করে দাও, ও এক বাটি দিলে এক বাটি খেয়ে নেবে, কিন্তু আমি এইটা খুবই অল্প দিয়েছি। দেখো বন্ধুরা, এই দেখো ভাজা ভাজা কত সুন্দর হয়ে গেছে। এই দেখো অল্প তেলে দেখো ভাজা হয়ে গেলে কিন্তু সব কিছু আমি সবজিগুলো এতে দিয়ে দিলাম, দিয়ে দেখো অল্প তেলে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা আছে, এটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, সব কিছু মশলা দিয়েই খাওয়া যায়, কিন্তু সব তো সবসময় ঘরোয়া পদ্ধতিতে আমি করার মানে হলো, মানে সব সময় তো ঘরে যেগুলো করে খাওয়া হয়, সব সময় তো রিচ করে খাওয়া যায় না। আমি এরকম করি, বেশিরভাগটাই আমি এরকম করে করি, মশলাটা খুব কম দিয়ে আমি করি রান্না। তোমরাও এরকম করে করে খাবে, কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা, তোমরা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আমি কি করছি, তোমরাও এইভাবে করে খাবে, দেখবে খুব সুন্দর হবে, খুব অল্প সময়ের মধ্যে। দেখো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আমার মায়ের কাছে শেখা। আমার মা এরকম নানা রকম সবজি দিয়ে তরি তরকারি করতো, কিন্তু আমার মা কি হাতে ধরে শিখিয়ে দিয়েছে? আমি ঘরের মধ্যেই থাকতাম, ঘর এই বারান্দা এইসব ঘোরাঘুরি করতে করতে মা কী করছে না করছে ওই দেখা হলো, ওইভাবেই আমার শিক্ষা। আমাকে কেউ হাতে ধরে রান্না শেখায়নি বন্ধুরা, আমি এইভাবেই করি, তোমরাও এইভাবেই রান্না করবে, দেখবে খুব সুন্দর রান্নাটা হবে।
এই যে এই কপিগুলো অনেকে ভেজে নেয়, বা আমিও অনেক সময় করি, ভেজে নিই কপিগুলো, কিন্তু না, আমার তাড়ার সময় আমি এইভাবে তরি তরকারিটা করে নিলাম। হয়তো কোথাও তোমরা গেলে তাড়াহুড়ো করে এই চটপট করে কোনো সবজি কেটে নিলে, নিয়ে এইভাবে করবে। আর মোরলা মাছগুলো শেষের দিকে দেবে, এত সুন্দর টেস্ট হবে বন্ধুরা, তুমি দেখবে, তোমরা করে খেয়ে দেখবে এইভাবে, খুব সুন্দর হবে। দেখো আমি এইভাবে এইগুলোকে একটু কষিয়ে নিলাম। কিন্তু দেখতে পাচ্ছ এর মধ্যে খুব একটা তেল নাই, খুবই কম, মানে কম তেলে করছি আমি। যে এর মধ্যে কোনো একটু দেখো কষানোর সময় একটু যে তেল বেরিয়েছে সেটাও নয়, মানে এর মধ্যেই মাখা মাখা টাইপের হয়ে আছে। আর দেখো এই বেগুনগুলো দেখো, এই দেখো বেগুনগুলো আমি আলাদা করে ভেজে নিলাম। বেগুনগুলো অনেকে ডবকা দেয়, আমি কিন্তু ডবকা দিলাম না। তোমরা আমার রেসিপি ফলো করবে, তোমরা দেখতে পাবে নানা রকম আমি সরল সাধারণভাবে গ্রামীণ পদ্ধতিতে রান্না করি। এবার আমি দেখো পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব একটা জল দেবো না, কেন আলুগুলো চন্দ্রমুখী আলু গলে যাবে, খুব একটা জল দেবো না। এবার আমি মিনিট 15 পর ফিরে আসছি। তো বন্ধুরা আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। কী বলো তো বন্ধুরা, দেখবে যেই সংসারে দেখবে ভালোবাসা থাকে সেই সংসারে দেখবে সুখ থাকে। এবার কী বলো তো বন্ধুরা, আমি সবসময় যখনই যে রান্নাটা করি না ভালোবেসে করি, তাই আমার রান্নাটাও খুব সুন্দর হয়। অল্প তেলে বা কোনো সবজি দিয়ে যে রান্নাটা ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর হয়। দেখো এই দেখো বেগুনগুলো খুব যে গলে গেছে তাও না, এই দেখো যে কোনো জিনিসই কেননা তুমি ভালোবেসে করবে সেই খাবারটা খুব সুন্দর হয়। আমি যেটুকুনি জিনিস করি ভালোবেসেই করি। কী বলো তো বন্ধুরা, এইসব রান্না পুরোনো দিনের রান্না, এখনও কী বলো তো সব নতুন নতুন তো রান্না শিখছে মানুষ, বা নতুন সব রান্না করছে বা এরকম হচ্ছে, কিন্তু না, নতুন যতই আসুক না কেন বন্ধুরা পুরাতন ঘুরে ফিরেই আসছে। এইগুলো হচ্ছে আমার মানে মা এরকম করে করতো, সেই পুরোনো যুগের রান্না, মানে পুরোনো রান্নারাই সব ফিরে আসছে। দেখো এইভাবে কিন্তু তোমরাও করবে, খুব সুন্দর খেতে হবে।
তবে বন্ধুরা, মোরলা মাছ যে তরি তরকারি দিয়ে দাও না কেন খুব সুন্দর হয় দেখবে। তোমরাও এইভাবে এরকম ডাঁটা তোমরা কপি দিয়েও করে খেতে পারো, বা এরকম ডাঁটা মানে কচি লাউ ডগ এরকম দিয়েও খেতে পারো। মানে নানা রকম সবজি দিয়েই করা যায়, অনেক কিছু সবজি দিয়ে করা যায়। তোমরা আমি যেভাবে বলছি তোমরা সেইভাবে খাবে। যেগুলো দেখবে সংসারে বাড়তি পড়ে আছে যেই সবজিগুলো, সেই সবজিগুলো দিয়ে করবে, খুব সুন্দর খেতে হবে। দেখো বন্ধুরা, তরকারিটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি অনেক কথা বলে ফেললাম। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে নিও। আর বন্ধুরা, আমি এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আমাকে এতটুকু ভালোবাসা দাও, অনেকটা দিতে হবে না, একটা লাইক করলেই আমার যথেষ্ট। আমার আর বেশি ভালোবাসার দরকার নাই বন্ধুরা, একটু অল্প ভালোবাসা দিও, দিয়ে ভিডিওটা আমার সম্পূর্ণ দেখবে তোমরা। বন্ধুরা, ভিডিও শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা আমি কথা বলতে চাই, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যে এই ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, কে কেমনভাবে খেতে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে এরকম কচি ডাঁটা খেতে। তোমরা কি ভালোবাসো? একটা কমেন্ট করে জানাবে আমাকে।